নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে এসে গেছে কিন্তু 5 নাম্বার ক্লাস নিয়ে। তো আজকে তোমাদের আমি শেখাবো 6 কলির পেটিকোট। তো এই একটা সূত্র ধরে তোমরা যদি শিখে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের আর কোনোদিন কোনো সমস্যা হবে না। বিগত যে ক্লাসগুলো আমি অলরেডি করে ফেলেছি, তোমরা যদি এখনও না দেখে থাকো তাহলে কিন্তু গিয়ে দেখে নিতে হবে। না হলে কিন্তু প্রথম থেকে যদি সেলাই শিখতে চাও তাহলে কিন্তু পরপর ক্লাসগুলো না যদি অ্যাটেন্ড করো তাহলে পরে গিয়ে কিছুই বুঝতে পারবে না। তো ইঞ্চি টেপের মাপ থেকে শুরু করে সমস্ত কিছু আমি বুঝিয়ে দিয়েছি, তোমরা পরপর ক্লাসগুলোকে দেখে নিও। তো আজকে তোমাদের আমি 6 কলির পেটিকোট শেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো একটু ভালো করে বুঝে নাও তোমরা, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম সমস্যাই আর থাকবে না। এই যে 6 কলির পেটিকোট বানাতে গেলে তোমাদেরকে যেটা জানতে হবে, দেখো এখানে আমাদের কি কি দরকার পড়ছে। এখানে আমাদের শুধু দরকার পড়ছে কোমর ও ঝুল। তো তোমরা হয়তো এত কিছু দেখে ঘাবড়ে যেতে পারো, কোনো কিছু ঘাবড়ানোর নয়, তোমাদের সহজ করে বোঝানোর জন্যই আমি শুধু সূত্রটা লিখেছি। এই একটা সূত্র যদি তোমরা মনে রেখে দিতে পারো বা আমি যা যা লেখাচ্ছি তোমরা কিন্তু খাতায় পাই টু পাই সেগুলো লিখে রাখবে, তাহলে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। তোমরা খাতাটা খুললেই বুঝতে পারবে। তো এই যে দেখো আমি মাপগুলো লিখেছি, এই মাপগুলো তোমরা কিন্তু লিখে নেবে। আর আমি কি বলছি এটা একটু ভালো করে দেখো। এই যে এখানে লেখা আছে কোমরের মাপ, আমাদের পেটিকোট বা সায়া এই দুটো বানাতে গেলে কিন্তু কোমরের মাপ আর ঝুলের মাপ লাগে। কি করে কোমরের মাপ ও ঝুলের মাপ নিতে হয় সেটা কিন্তু আমি অলরেডি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তো এখনও না দেখে থাকলে ওটা দেখে নিও। আর কোমরের মাপটা দেখো, সব সময় কি কি করতে হবে, কোমরের মাপটা যা থাকবে, মানে ধরো আমার কোমর যদি আমি মাপি 32 ইঞ্চি, তাহলে কিন্তু আমাকে 2 ইঞ্চি বাড়িয়ে নিয়ে সবসময় মেজারমেন্টটা করতে হবে। আমি তোমাদেরকে প্রথমে এখানে বুঝিয়ে দেব, তারপর আমি তোমাদেরকে পেপারের উপরে কাটিং করে দেখাবো। এখন তোমাদের আমি এইভাবে দেখাচ্ছি, পরে যখন সেলাই করব তখন তার উপরে আলাদা একটা ভিডিও দিয়ে দেব। তো এই দেখো কোমরের মাপ কি বললাম, এটা একটা লিখে রাখবে, এটা একটা গোপন টিপস যে কোমরের মাপটা যখন তোমরা যে মাপ যার মাপের করবে তার 2 ইঞ্চি বাড়িয়ে নেবে। যেমন 30 থাকলে 32 ইঞ্চির মাপের কাটবে, 32 থাকলে 2 ইঞ্চি বাড়িয়ে 34 মাপের কাটবে, এরকমভাবে। এখানে কোমর কিন্তু রয়েছে 34 ইঞ্চি আর ঝুল রয়েছে 34 ইঞ্চি। তাহলে এখানে কি বলেছে, আমরা কি করব, কোমর যা থাকবে তাকে 2 ইঞ্চি বাড়িয়ে নেব। তারপরে আমরা কি করব, তাকে 8 দিয়ে ভাগ করব। 8 দিয়ে ভাগ করব। এটা তোমাদের মনে হতে পারে যে 8 দিয়ে কেন ভাগ করব, যখন আমরা কাটিং করব তোমাদেরকে সেটা বলে দেব। তো দেখো 32কে 8 দিয়ে ভাগ করলে হয় 4 ইঞ্চি, আর তার সাথে সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি যোগ করব। তো যদি 36 কোমর হয় তাকেও আমরা 8 দিয়ে ভাগ করব, ভাগ করে হয় 4.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করব। 40 ইঞ্চি কোমর যদি হয় তাকে 8 দিয়ে ভাগ করব, তাহলে হয় 5 ইঞ্চি, আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করব। আচ্ছা, 44 ইঞ্চি যদি কোমর হয় তাকেও 8 দিয়ে ভাগ করব, হচ্ছে 5.5 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ করব। 48 ইঞ্চি কোমর যদি হয় তাকেও 8 দিয়ে ভাগ করব, তাহলে হচ্ছে 6 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ করব। 52 ইঞ্চি কোমর যদি হয় তাকেও 8 দিয়ে ভাগ করব, আর ভাগ করে হচ্ছে 6.5 ইঞ্চি, আর তার সাথে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ করব। তাহলে তোমাদের একদম সহজ করে কথাটা বুঝতে পারলে যে কোমর যা হবে তাকে কিন্তু 8 দিয়ে ভাগ করতে হবে, সেলাইয়ের জন্য কিন্তু হাফ ইঞ্চি যোগ করতে হবে। আর প্রথমে 2 ইঞ্চিটা তোমরা বাড়িয়ে নিয়ে তারপরে 8 দিয়ে ভাগ করবে, আর তারপরে হাফ ইঞ্চি যোগ করবে। তাহলে এটুকু বুঝতে পারলে। এবার আসি আমি এই বক্সে, যে বক্সটা আমি করে রেখেছি, দেখো এই বক্সটা কিন্তু হচ্ছে পেটিকোটের ভাঁজ। পেটিকোট বানাতে গেলে সবসময় আমাদের 4 ভাঁজে কাপড় কাটতে হবে। তো 4 ভাঁজে কাপড় কাটতে গেলে দেখো আগের কাপড়টাকে 4 ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে কি করতে হবে, জোড়া দিক, মানে কাপড়টা ভাঁজ করে যে জোড়া দিকটা থাকবে সেই জোড়া দিকটা এই যে এদিক থেকে, আর সব সময় কিন্তু তোমরা মেজারমেন্ট মানে মাপঝোপ শুরু করবে জোড়া দিক থেকেই, ঠিক আছে। এবার দেখো আমরা 4 ভাঁজ করার পরে এখানে কি বলেছে, ঝুল, ঝুল আছে কিন্তু 34 ইঞ্চি, আমরা 34 ইঞ্চি ঝুলটা নেব, আর তার সাথে সেলাইয়ের জন্য শুধু হাফ ইঞ্চি নেব। কেন কি আমরা এখানে বেশি নেব না, পরে আমরা কোমর পট্টি কাটবো, সেখানে কিন্তু আমাদের অ্যাডজাস্ট হয়ে যাবে কাপড়ে। তো দেখো এখানে 34 ইঞ্চি ঝুল নিয়েছি। তাহলে তোমাদের যা ঝুল থাকবে, যদি 40 ইঞ্চি ঝুল হয় 40-এর সাথে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে, আর যদি 36 ইঞ্চি হয় সেখানেও কিন্তু হাফ ইঞ্চি শুধু সেলাইয়ের জন্য নেবে। তাহলে বোঝা গেল ঝুল যা থাকবে তার সাথে শুধু হাফ ইঞ্চি যোগ করতে হবে। এবার দেখো আমাদের কিন্তু এখানে কোমর রয়েছে 34। তো আমি কি প্রথমে কি বলেছিলাম, 2 ইঞ্চি বাড়িয়ে নিয়ে আমরা করব। তাহলে এখানে হচ্ছে 36 ইঞ্চি। তাহলে 36 ইঞ্চিকে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে 4.5 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য কিন্তু হাফ ইঞ্চি। তাহলে টোটাল কত হচ্ছে আমাদের 5 ইঞ্চি। তো আমরা কাটিংটা করব 5 ইঞ্চির মাপে। তো আমরা সবসময় কি করব, এই যে দেখো জোড়া দিকটা রয়েছে, এই জোড়া দিকের এখানটায় আমরা এখান থেকে ফিতে ধরে 5 ইঞ্চিতে একটা দাগ দেব, ঠিক আছে। ঠিক তার উপরে মানে এই যে অপর সাইডে এই যে খোলা উপরে এই খোলা দিকটা, এটা আমাদের জোড়া দিক রয়েছে, এটা কিন্তু খোলা দিক রয়েছে। তো খোলা দিকের এই পাশটা থেকেও এইখান থেকে ফিতে ধরে আমরা এই অবধি 5 ইঞ্চিতে একটা দাগ দেব, বুঝতে পারলে? এই জোড়া দিক থেকে এই অবধি 5 ইঞ্চিতে দাগ দেব, আর এখানে যে খোলা দিকটা থাকবে সায়ার সেইখান থেকে এই অবধি আমরা 5 ইঞ্চিতে ফিতে ধরে একটা দাগ দেব। এবার এই দাগ আর এই দাগের সাথে আমরা স্কেল দিয়ে এইভাবে মিলিয়ে দেব, বুঝতে পারলে? এখানে আর কিচ্ছু নেই। তারপরে চলে যাচ্ছি কোমর পট্টিতে। কোমর পট্টি আমরা কি করব? কোমর পট্টি কিন্তু দুই ভাঁজেই কাটিং করব। তো দুই ভাঁজে এই যে দেখো আমি লিখে নিয়েছি। এবার কি করব, কোমরটাকে হাফ করে নিতে হবে, অর্ধেক করে নিতে হবে। কোমর আছে আমাদের এখানে 34 ইঞ্চি, 34কে যদি অর্ধেক করো তাহলে কত আসছে 17 ইঞ্চি। আর এখানে কিন্তু আমরা 2 ইঞ্চি বাড়িয়ে নেব, ঠিক আছে। 17 ইঞ্চির সাথে 2 ইঞ্চি যোগ করব। তোমাদের কোমর যা হবে তাকে অর্ধেক করবে, যেমন 36 ইঞ্চি যদি হয় সেখানে অর্ধেক করলে 18 ইঞ্চি হচ্ছে, আর তার সাথে 2 বাড়িয়ে নেবে, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিয়ে নেবে, ঠিক আছে। এখানে এই যে টোটাল 3 ইঞ্চি আমাদের এখানে বেশি নিতে হবে। তাহলে টোটাল কিন্তু এখানে আমাদের আসছে 17, 18, 19 আর 1 ইঞ্চি 20 ইঞ্চি। তাহলে আমরা এখানে বেল্টটা কাটবো 20 ইঞ্চির মাপে। আর বেল্টের যে চওড়াটা থাকবে সেটা কিন্তু আমি তোমাদের গোল কাট সায়াতেও বলেছিলাম 5 ইঞ্চি, আর এখানেও কিন্তু আমাদের 5 ইঞ্চি মাপেরই বেল্টটা কাটতে হবে। তো আমি তোমাদের এবার পেপারের ওপরে কাটিং করে দেখাই, তো তোমরা দেখলে বুঝতে পারবে। চলো, তো প্রথমেই যেটা আমাদের করতে হবে যে কোমরের বেল্টটাকে কিন্তু আমরা এই কাপড় থেকে বের করে নেব। কোমরের বেল্ট আমরা কিভাবে বার করব, দুই ভাঁজে এই যে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে কোমর আমাদের যা আছে তার থেকে 2 ইঞ্চি বেশি নেব। কোমরকে কি করতে হবে, অর্ধেক করতে হবে, তাই তো? তাহলে কোমর আছে আমাদের 34 ইঞ্চি, এখানে অর্ধেক করলে হচ্ছে 17 ইঞ্চি, আর তার সাথে 2 ইঞ্চি বাড়িয়ে নেব 18, 19, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি, ঠিক আছে। তাহলে টোটাল আমরা এখানে 20 ইঞ্চির বেল্ট কাটবো। তোমরাও তোমাদের যা মাপ হবে তার সাথে এইভাবে তোমরা মাপটা নিয়ে নেবে। আর বেল্ট আমরা সব সময় কিন্তু 5 ইঞ্চি কাটবো। তো বেল্টের মাপটা আমরা এইভাবে কিন্তু এই যে 5 ইঞ্চি মাপে নিয়ে নেব। দেখো এই যে 5 ইঞ্চি মাপের এইভাবে বেল্টটাকে নিয়ে নেব, আর ঠিক 20 ইঞ্চি এই যে বরাবর এখানে দাগ দেব, এখানেও কিন্তু সমান করে দাগটাকে এই যে টেনে নেব। তাহলে এটা হচ্ছে আমাদের কোমরের বেল্ট বেরিয়ে গেল। আমরা এটাকে সোজা করে কেটে নিই প্রথমে। তো এই যে এক্সট্রা যে কাপড়টা আমরা এখান থেকে পাবো, এটা থেকে আমরা সায়ার কিন্তু যে কোমরের দড়ি, ভেতরে দড়িগুলো হয় সেটা করব। তো আমরা এই যে কোমরের বেল্টটাকে কেটে নিয়েছি, এবার এটাকে আমরা সাইডে রেখে দেব। এরপরে আমরা কি করব, সায়ার কাটিংটা করব। তো তার জন্য কি করব, কাপড়টাকে চার ভাঁজ করে নেব। তো দেখো কাপড়টাকে আমরা এই যে চার ভাঁজ করে নিলাম, ঠিক আছে। এবার আমরা লম্বাটা কি বলেছিলাম, যা হবে তার সাথে হাফ ইঞ্চি যোগ করব। তাহলে লম্বাটা আমরা এখানে 34 ইঞ্চি আছে, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে 34.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। তো দাগ দেওয়ার পরে এবার কি বলেছিলাম, কোমরের মাপটাকে কি করতে হবে, যা থাকবে 2 ইঞ্চি বাড়িয়ে নিয়ে কিন্তু করতে হবে। তারপরে কোমর আছে আমাদের 34, তাহলে 2 ইঞ্চি বাড়ালে হচ্ছে 36। 36কে যদি 8 দিয়ে ভাগ করো তাহলে আসছে 4.5 ইঞ্চি, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ। আমি যেভাবে বের করলাম তোমরা সেম সেইভাবে বের করবে, কোনো রকম সমস্যা হবে না। তো এখানে কিন্তু 5 ইঞ্চি মাপের আমরা একটা এই যে জোড়া দিকটা দেখতে পাচ্ছ, আর খোলা দিকটা এই যে আমার উল্টো সাইডে রয়েছে, আর জোড়া দিকটা আমার সাইডে রয়েছে। এবার আমরা এই জোড়া দিকের ওপর থেকে এখানে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। আর যে নিচের সাইডটা রয়েছে, এখানে যে খোলা অংশটা রয়েছে, আমরা ঠিক এই সাইডেও সেম একইভাবে এই যে এখানে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। এবার এই দাগের সাথে এই দাগটাকে তেছড়া করে এইভাবে মিলিয়ে দেব। তো বুঝতে পারলে এই যে মিলে গেল। এবার আমরা এটাকে কেটে নেব। তাহলে তোমরা ভাবতে পারো যে 8 দিয়ে কেন ভাগ করেছি। দেখো এখানে কিন্তু 1 2 3 4, এখান থেকেও 4টে অংশ বের হয়েছে। এই দেখো, অংশ বের হয়েছে আর এই ভাঁজে রয়েছে চারটে অংশ, কিন্তু এটা আমাদের জোড়া জোড়া থাকবে। এটা কিন্তু মনে হচ্ছে চারটে, কিন্তু পার্ট দুটো বেরোবে, এই বড় বড় পার্ট দুটো বেরোবে আর এই ছোট পার্টগুলো চারটে বেরোবে। তো দেখো এই যে তেঁচড়া দিকটা রয়েছে, এখান থেকে ছোট অংশ দুটো নেব, এই যে এইভাবে। তো এই ছোট অংশেরও কিন্তু একটা তেঁচড়া দিক রয়েছে, একটা সমান দিক রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, তো এই তেঁচড়া দিকগুলোকে এইভাবে কিন্তু এই যে এইভাবে সেলাই করতে হবে এই বড় একটা পার্টের সাথে। সেম আরো একটা পার্ট দেখো, এই যে রয়েছে, ঠিক এর তেঁচড়া দিকগুলো কিন্তু এই যে এইভাবে মিলাতে হবে, মানে এইভাবে ওপরে রেখে এটা তোমাদের এই যে এইভাবে সেলাই করতে হবে, ঠিক আছে? এটা সেলাই করে এর উপরে চাপ সেলাই দিয়ে দিলে এটা এই যে এইভাবে হয়ে গেল। তো এটা একটা সামনের পার্ট হয়ে গেল, এটা একটা পেছনের পার্ট হয়ে গেল। এবার এই দুটোকে জয়েন্ট করলে গোল একটা সায়ার মতন কাটিং হয়ে গেল। আর তারপরে যে কোমরের বেল্টটা আছে, এই যে এটা 5 ইঞ্চি মাপের, এটা কিন্তু এরভাবে দুই ভাঁজে হবে আর এর ভেতর দিয়ে আমাদের ফিতেটা থাকবে। তো আমি তোমাদের যখন এটা সেলাই করে দেখাবো তখন তোমরা সুন্দর বুঝতে পারবে যে কিভাবে হলো আরও সহজ করে। তো আপাতত তোমরা এই কাটিংয়ের ভিডিওটা খাতায় লিখে রাখো, তো যখন আমি সেলাইয়ের ভিডিও নিয়ে আসব তখন সুন্দর করে তোমরা বুঝতে পেরে যাবে। তো এটাকে আমরা এই কোমরের সাথে এইভাবে কিন্তু এই যে জয়েন্ট দেব, বুঝতে পারলে? তাহলে টোটাল এই যে সায়াটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারো বা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, নমস্কার।